উনিশশো অষ্টআশি সালের নোবেল প্রাইজ সম্ভবত এই যাবৎকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার। এটি জার্মান বিজ্ঞানী ফ্রিটজ হাবারকে মানবজাতির সবচেয়ে বড় সমস্যা সমাধানের জন্য দেওয়া হয়েছিল। তার আবিষ্কার আজকের চার বিলিয়ন মানুষের জীবনের জন্য সরাসরি দায়ী। কিন্তু তিনি যখন তার পুরস্কার গ্রহণ করছিলেন তখন অনেক সহকর্মী তা অস্বীকৃতি জানায়। তার সাথে অন্য দুজন নোবেল বিজয়ী প্রতিবাদ স্বরূপ তাদের পুরস্কার পর্যন্ত গ্রহণ প্রত্যাখ্যান করেন। এই সময় নিউ ইয়র্ক টাইমসে তাকে নিয়ে একটি নিন্দনীয় প্রতিবেদনও লিখেন। তিনি একসাথে সর্বকালের সবচেয়ে প্রভাবশালী ও দুঃখী বিজ্ঞানীদের একজন। সম্ভবত অন্য যে কোনো একক বিজ্ঞানীর চেয়ে তিনি আজ আমরা যেই পৃথিবীতে বাস করি তার রূপ দিয়েছেন। তা কিভাবে সম্ভব হয়েছে চলুন জেনে আসি।